আজকে চল্লিশ বছর থেকে আমরা এই বাংলাদেশ থেকে আমার বাবা এবং ঠাকুরদাদা তেনারা এসেছিলেন, কিন্তু এই চল্লিশ বছরে যতবার আমাদের মুখ্যমন্ত্রী এসেছে, যতবার আমাদের প্রধানমন্ত্রী এসেছে, কিন্তু এই মতুয়া এবং পূর্ব বাংলার থেকে যে আমরা এই একটা জাতিগোষ্ঠী এসেছিলাম, তাদেরকে প্রত্যেকবার শুধু ব্যবহার করেছে আমাদেরকে। কোনোবার আমাদেরকে আশ্বাস দিয়েছে ভোটের আগে হবে, কোনোবার বলেছে ভোটের পরে হবে, কিন্তু কেউ আমাদের পিছনে এসে দাঁড়িয়ে বলে নাই যে ভাই তোদেরকে আজকে আমরা করে দিব। কিন্তু আমাদের অল ইন্ডিয়া মতুয়া মিশনের যে সংঘাধিপতি শান্তনু ঠাকুর, তার কৃপায় এবং তার প্রচেষ্টায় আজকে আমাদের সেন্ট্রালে এই বার্তা পৌঁছিয়েছে। তাই নরেন্দ্র মোদী আমাদের যেদিন ঠাকুরনগরে এসে দাঁড়িয়েছিলেন, গৃহমন্ত্রী অমিত শাহ দাঁড়িয়ে যেদিন আমাদের এই ঠাকুরের জয়ধ্বনি দিয়েছিলেন, সেই দিন বিশ্বর কাছে আমরা আমরা যে বাংলাদেশ থেকে প্রতারণা হয়েছিলাম, সেই মানুষটা আমাদেরকে চিনিয়ে দিল। কে? অমিত শাহ। কেন মতুয়া বলেও যে একটা গোষ্ঠী আছে তাকে পরিচয় করিয়ে দিয়েছিল সে আমাদের অমিত শাহ। এবং আমরা এই ঋণ অমিত শাহজির এবং নরেন্দ্র মোদীজির ঋণ আমরা জীবনে কোনো দিন শোধ করতে পারবো না। কেন আমার যে পরবর্তী জেনারেশন আসবে, আমার ছেলে এবং আমার নাতি, তারা যে বলতে পারবে যে আমি এই দেশের নাগরিক, এই জন্য আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম। হ্যাঁ, এরপরে যদি আমরা মরেও যাই তাতে আমাদের কোনো দুঃখ নেই।
আসন্ন তো লোকসভা নির্বাচন,
আসন্ন লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী সেন্ট্রালে আছে, উনি থাকবে। নরেন্দ্র মোদী যতদিন আছে, নরেন্দ্র মোদীর পার্টি যতদিন আছে, আমরা যতদিন আছি ততদিন নরেন্দ্র মোদী সেন্ট্রালে থাকবে। এটা মতুয়াদের কাছ থেকে গর্ব করে বলতে পারি আমরা।
আমাদের খুশির ভাষা দিয়ে আমরা প্রকাশ করতে পারবো না, তার কিছুটা অংশ বহিঃপ্রকাশ আপনারা দেখলেন। আমরা শোনা মাত্রই আমরা যে যেখানে ছিলাম সেখান থেকে আমরা আমাদের এলাকা ভিত্তিক রাজপথে বেরিয়ে এসেছি। আমাদের পূর্বপুরুষরা অবিভক্ত ভারতবর্ষে বসবাস করত। উনিশশো একাত্তর সালে সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়। তারপর উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ, পূর্ব বাংলা যেটা এখন বাংলাদেশ আছে, সেখানে আমাদের আদি বাসস্থান ছিল। তো আমরা স্বাধীনভাবে সেখানে সোনার বাংলায় বসবাস করছিলাম। কিন্তু একটা ধর্মের ভিত্তিতে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন দেশ ভাগ হয়, তখন স্বাভাবিকভাবে আমাদের যারা যেখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা, তারা তাদের মাটি ঘর ভিটে ছেড়ে ভারতবর্ষে আসতে বাধ্য হয় ধার্মিক তাড়নার কারণে। এবং আমরা যখন ভারতবর্ষে চলে আসি, তখন চক্রান্ত করে মতুয়া সমাজের মানুষ যাতে এক জায়গায় স্থান নিতে না পারে, তার জন্য আমাদের ভারতবর্ষের বিভিন্ন অনুন্নত জায়গা, বনে জঙ্গলে, অর্থাৎ উত্তরা উত্তরাখণ্ডে কালাপানি, অর্থাৎ যেটা নাম ছিল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, তারপর আপনারা মরিচঝাঁপির কথা শুনেছেন, সুন্দরবনের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় আমাদেরকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। এবার C A A কার্যকর হওয়ার মাধ্যমে আমাদের ভারতবর্ষের প্রান্তে প্রান্তে যেখানে মতুয়ারা বসবাস করছেন তারা সাধারণ স্বাভাবিকভাবে নাগরিকত্ব পাবে, যে নাগরিকত্বের জন্য আমরা দীর্ঘ প্রতীক্ষা করছিলাম এবং আমরা আশা রেখেছিলাম যে এমন কোনো একটা সরকার আসবে যারা মতুয়াদের কথা, ব্যথা বেদনার কথাটা বুঝতে পারবে। যখন দু হাজার চোদ্দো সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হলেন, আমরা আশ্বস্ত হলাম, কেননা আমরা তার আগে একবার ধোকা খেয়েছি। পশ্চিমবঙ্গের মতুয়া সমাজের মানুষ যারা দু কোটি আটাত্তর লক্ষ মতুয়ারা আছে, ক্ষমতা চৌত্রিশ বছরের বামফ্রন্টের অপশাসনের পরিবর্তন ঘটিয়েছিল এই আশায় যে মতুয়ারা পূর্ণ নাগরিকত্ব পাবে। কিন্তু আমরা কি দেখলাম, দু হাজার এগারো সালে যখন দিদি ক্ষমতায় আসলেন, তিনি নাগরিকত্ব নিয়ে কোনো উচ্চবাচ্য করছেন না, বরং CAA এর বিরোধিতা করছেন। তার জন্যই আমরা <clears throat> কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পক্ষে উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের মতুয়ারা দুহাত ভরে তাদের ভোটদান করেছেন এবং যে বিশ্বাসটা ছিল সেই বিশ্বাসটার প্রতি পূর্ণ মর্যাদা রেখেছেন। এবং মতুয়া ধর্মের যে আদি পীঠস্থান, ভারতবর্ষের বুকে অনেক অনেক প্রধানমন্ত্রী এসছেন, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নরেন্দ্র মোদীজি আমাদের সেই আরাধ্য দেবতার পীঠস্থানে গিয়ে পূজা দিয়ে ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে মতুয়া নামে যে একটা ধর্ম আছে, একটা জনগোষ্ঠী আছে, তাদের জয়ধ্বনিটা প্রকাশ করে এসেছিলেন। আমরা তার জন্য তথা আজকে CAA কার্যকর হওয়ার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকব এবং আমরা আগামী দিনেও এই সরকারের সঙ্গে থাকবো বলেও আপনাদের কাছে ইচ্ছা প্রকাশ করছি।
একটু নাচে। একটু নাচছে।
মুকুন্দ, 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 বারো বারো। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি। We support, we support, we support, we support C A A. Welcome,
We welcome. We welcome. India welcome. India welcome. Bharat welcome. Bengal welcome. আরে মতুয়া Welcome. আরে Matua welcome. C A A. North Bengal welcome. C A A.
We support.
Bengal welcome! Youth welcome!
Welcome, welcome! Welcome, welcome! Welcome, welcome! Welcome, Bharat Mata ki! Bharat Mata ki! Abki bar! Abki bar! স্বাগতম ভাই, স্বাগতম! স্বাগতম ভাই, স্বাগতম! স্বাগতম ভাই, স্বাগতম! স্বাগতম।